Hello everyone, welcome back to my channel Ankita Chalta. আর যারা ইউটিউব থেকে দেখছো তোমরা জানো Real Girl Ankita. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। অঙ্কিতা চালতার ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো এখন বাজে প্রায় দুপুর 12টার কাছাকাছি। দুপুর 12টার কাছাকাছি বলতে প্রায় 11টা 54 বেজে গেছে। তো আমরা এখন রেডি হয়ে কোথায় যাচ্ছি সবই শেয়ার করব, তার জন্য স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমরা খাল পেরিয়ে তো এবারে হয়ে গেলাম, তারপর যাচ্ছি দিদির বাড়িতে, মানে আমার ননদের বাড়িতে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দিদির বাড়িতে চলে এসেছি। আর দিদির বাড়ি এসে দেখছি আমার সোনামা পুজো করছে, তারই একটা ছোট্ট ক্লিপ নিয়ে তোমাদের শেয়ার করলাম। তো আমি নিজেকেও একবার দেখিয়ে দিলাম, তোমাদের আমার লুকটা কেমন লাগছে কমেন্টে বলবে। তো এখানে আমাদের সোনামা এখানে পুজো করছে আর ওর মামা খাচ্ছে কেক। তো যেহেতু আজকে 25 ডিসেম্বর, তাই আমার ননদ তোমাদের দাদাভাইকে আর আমাকে এই কেকটা দিল খাওয়ার জন্য। তো তোমরা ক্রিসমাস কেরম সেলিব্রেশন করলে আমায় কমেন্টে বলবে। তো এখানে আমার সোনামাকে বললাম একটু হাই করে দাও, তো এখানে হাই করে দিচ্ছে তোমাদের সকলকে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা নিজেরাও বকবক করতে করতে চলে এলাম বিবিচড়া মাঠে। তো যারা উলুবেড়িয়াতে থাকো আর যারা আমার ভিডিও ফলো করো, তো তারাই চিনবে এই বিবিরচড়া মাঠ। তো তোমরা দেখতেই পেলে আমরা তিনজন চলে এসেছি বিবিরচড়া মাঠে। তো কেন এসেছি এবার শেয়ার করব তোমাদের সাথে। আমরা এসেছি এখানে শ্রী গুরু অনুকূল ঠাকুরের সৎ নামে। তো আমরা এখান থেকে খেয়ে নিলাম গুরু অনুকূল ঠাকুরের প্রসাদ। তো তোমাদের দাদাভাই এখানে আমাকে আর সোনামাকে দিদির বাড়িতে পৌঁছে দিয়ে ও চলে গেছিলো বাড়িতে, কারণ আমরা যাবো একটু নার্সারিতে। আর এই ফুলগুলো কিনেছি। তো দেখো এই ফুল গাছগুলো আমি কিনেছি, কালকে আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে এই ফুল গাছগুলো লাগাবো। তারপর কীরকম লাগছে তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে আমরা রাত্রিরে খেয়ে নিচ্ছি চাউমিন। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and Facebook থেকে দেখলে ফলো।